ভাইজান, 5 কেজি আটা চাই আমার। আচ্ছা ভাই, এখনই দিচ্ছি। আরে, এতগুলো টাকা! ও ভাই, কি করতেছো? কিছু না ভাই, আপনার গমের বস্তা পড়ে গেছিল, সেটাই উঠাচ্ছি। এটা আবার কিভাবে পড়ে গেল জানি না ভাই, মনে হচ্ছে আমার পাও লেগে পড়ে গেছিল। মাত্র 5 কেজি আটা নিতে এসে আমার এত কাজ বাড়িয়ে দিলে, সরো এখান থেকে। ভাই, আমি আসলে দেখতে পাই নাই। আচ্ছা ভাই, আমি আটা না, আমার এক বস্তা গম লাগবে, গম। কেবলই তো তুমি বললে তোমার 5 কেজি আটা লাগবে, তোমার আবার মত চেঞ্জ হয়ে গেল কেন? 5 কেজি আটা দিয়ে কি হয় ভাই, ওটা তো আমাদের এক টাইমের খাবারেই শেষ হয়ে যায়। আমার পুরো এক বস্তা গম লাগবে, এক বস্তা। আচ্ছা, প্রথমত আমাকে এটা পরিষ্কার করতে দাও, যেটা তুমি এসেই ফেলে দিছো। যেটাই তুমি চাচ্ছ সেটাই পেয়ে যাবে, গমই পেয়ে যাবে। একেবারে খালি খালি আমার কাজ বাড়িয়ে দিলে। বন্ধুরা, খালি কিন্তু ইসলামিক ভিডিও দেখলেই হবে না, তোমার কিন্তু ইসলামিক ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা দায়িত্ব। আজকে কিন্তু কপালটাই আমার অনেক ভালো। ও ভাই, কোথায় যাচ্ছ? ও ভাই, হ্যালো, দাঁড়াও ভাই, কোথায় যাচ্ছ? আমার এই বস্তাটাই লাগবে। আরে ভাই, একটু দাঁড়াও তো। আরে ভাই, আমার এই বস্তাটাই লাগবে।